মাত্র 30 সেকেন্ডে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। আপনার যে কোনো ছবি দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিতে পারবেন। এখন আর ক্যামেরা দিয়ে ছবি তোলার দরকার হবে না, আপনি যে কোনো ছবি দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন চলেন স্ক্রিনে লক্ষ্য করেন, দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা ফোন থেকে গুগল জেমিনিতে চলে যাব। প্রথমে প্লে স্টোর গিয়ে গুগল জেমিনি বলে সার্চ দেবেন। তো ওইটা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর উপরে যে ক্রিয়েট ইমেজ নামে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সাইডে যে প্লাস আইকন আছে এই আইকনে ক্লিক করে গ্যালারি অপশন থেকে যে ছবি দিয়ে তৈরি করবেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। আর ছবিটির মধ্যে আপনার মুখ স্পষ্টভাবে যাতে বোঝা যায় এমন একটি ছবি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখানে একটি প্রম্পট দিতে হবে। আমি প্রম্পটটি পেস্ট করে জেনারেট বাটনে ক্লিক করে দিলাম। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু জেনারেট হওয়া শুরু করে দিচ্ছে। তো প্রম্পটটি কোথায় পাবেন? প্রম্পটটি আমার ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে পাবেন এবং টিকটক এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু কত সুন্দর ছবিটি তৈরি করে দিচ্ছেন। তো উপরে যে ডাউনলোড বাটন আছে ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পুরো কিন্তু পেজ বোঝা যাচ্ছে। তো উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন। তো এভাবেই কিন্তু আপনার এখন ক্যামেরা দিয়ে তোলার দরকার হবে না। আপনি যে কোনো জেমিনি অ্যাপ দিয়ে যে কোনো ছবিকে আপনি এইভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ফেসবুক পেজ এন্ড টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।